ওই যে ইয়াসিন যেটা বলল যে ঐক্যমত কমিশন কিন্তু এই পিআর পদ্ধতির প্রস্তাব দেন, এটা জামাত ইসলাম এই প্রস্তাবটা দিয়েছে। ঐক্যমত কমিশনের যে ছয়শো একুশ দফা, এটা না ওনারা দিয়েছে, এটা রাজনৈতিক অঙ্গনে এটা আলোচনা হয়েছে। অতএব ঐক্যমত কমিশন থেকে সরকার থেকে পিআর পদ্ধতিতে কথা বলা হয়নি। কথা বলা
ঐক্যমত কমিশনে কিন্তু উচ্চ কক্ষে পিআর এর প্রস্তাব আছে।
জি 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 পিআরের প্রস্তাব আছে।
হ্যাঁ, আমি ওনারা হচ্ছে নিম্নকক্ষে
আর শুধু জামাত ইসলামী না, প্রায় পনেরোটা দলের
হুম জি জি
সেখানে আমি একটা বলছি।
বেশি।
একটা মিনিট।
তারপর দেখেন উনি ওই যে ইয়াসিন আরাফাত সবসময় বলে যে ঘোন্ডা গুন্ডা গুম খুন মারামারি সন্ত্রাস, উনি কিন্তু গুম খুনের কথা বলে না, যেটা শেখ হাসিনা করে গেছে।
জি
রক্কাটার একটা সংস্কৃতি আছে বাংলাদেশে, রক্কাটার কথাও কিন্তু বলে না।
আজিজুল বারী হেলাল, এই আলোচনা হবে।
আরেকটি কথা দেখেন, আমি না আমি এনসিপির উদ্দেশ্যে বলছি যে দেখেন এনসিপিকে মনে রাখতে হবে চৌত্রিশ দিনের দুনিয়া কাঁপানো আন্দোলন এটা না। আপনার রাশিয়ার বিপ্লবে দুনিয়া কাঁপানো দশ দিন ছিল, আপনার এই যে সিরিয়ার বিপ্লবে দুনিয়া কাঁপানো পনেরো দিন ছিল। That does not mean যে রাশিয়ার বিপ্লব ওই দশ দিনে হয়েছে, ওই পনেরো দিনে সিরিয়ার বিপ্লব হয়েছে, এটা ঠিক না।
জি জি আজিজুল বারী হেলাল, এই এই জুলাই অভ্যুত্থানে
চৌত্রিশ দিনের বিপ্লবের পিছনে যে সতেরো বছরের ইতিহাস, সেই গুম খুনকে আপনি যদি অস্বীকার করেন তাহলে কিন্তু গণ অভ্যুত্থানের বিপক্ষে করেন।
কার কত বড়,
আরেকটা কথা দেখেন, আজকে যারা গণ অভ্যুত্থানের পোস্টার বয় হিসেবে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের অনেকে আমরা জানি, একটা তাদের মধ্যে কেউ কেউ বেরোয় এসে আপনার একটা জাতীয় রাজনৈতিক দল করেছে এনসিপি।
জি শেষ করুন।
মনে রাখবেন যে আগামী নির্বাচনকে যদি কেউ অংশগ্রহণ না করেন একটা লেভেল প্লেয়িং ফিল্ড এবং যৌক্তিক থাকা সত্ত্বেও, তাহলে কিন্তু সব অনেক ইতিহাসের নায়করা কিন্তু খলনায়কে পরিণত হয়ে যায়। এটা কিন্তু মনে রাখতে হবে, অনেক সময় ইতিহাসের নায়করা খলনায়কে পরিণত হয়ে যায়।
ইতিহাসের নায়করা রাজনীতিতে খলনায়ক হয়ে যেতেই পারে রাজনীতিতে। ইয়াসিন আরাফাত, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন সিলেটে অবৈধভাবে পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখেছেন। যমুনা টেলিভিশনের রিপোর্টেও আছে বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ সবাই মিলে সিলেটের পাথর খেয়েছে। নির্বাচনে পিআর নিয়ে দ্বন্দ্ব হলেও পাথর খাওয়া নিয়ে কিন্তু আপনারা আবার সবাই এক হয়ে যান কি করে জানি।
দেখেন, সিলেটের ঘটনায় জামাত ইসলামী সিলেট মহানগরী আজকে একটা সংবাদ সম্মেলন করেছে। যখন সিলেটে পাথর খেকো কারা সুনির্দিষ্টভাবে বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া, টেলিভিশনে রিপোর্ট আসছিল, এটাকে জেনারেলাইজ করার জন্য যে সব দলে যুক্ত এটা বলার জন্য জামাত ইসলামীর একজনকে মনে হয় সম্ভবত বলছিলেন এই প্রোগ্রামের আগে যুক্ত করা হয়েছে। জামাত ইসলামীর জামাত ইসলামের ন্যূনতম কারো কোনো এ ধরনের পাথর আত্মসাতের সাথে কারো কোনো জড়িত নেই, এরকম কোনো প্রমাণ কোনো মিডিয়া দেখাতে পারেনি।
যুক্ত করা হয়েছে না, তাকে স্পটে পাওয়া গিয়েছে। জি উপদেষ্টা রিজওয়ানা হাসান যখন বলেছেন তখন তো সর্বদলীয় বলেছেন, জামাত বাদ দিয়ে তিনি বলেননি।
উনি উনি জেনারেল জেনারেল কথা বলে শোনেন, একটা এক আমি বলি শোনেন, একটা দোষে যখন দেখা যায় যে বেশিরভাগ মানুষ এই দোষে দুষ্ট, তখন আপনি সেখানে সকলকে এঙ্গেজ করে বলছেন।
দুদক দুদক জি
কিন্তু এই জায়গায় আপনাকে একটা তথ্য দিচ্ছি, যখন পাথরের এই ঘটনা ঘটছে, জামাত ইসলামী সেখানকার প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করেছে পাথর উত্তোলনের বিষয়ে কিভাবে প্রশাসনকে সহযোগিতা করে এই বিষয়ে সরকারের পদক্ষেপ বাস্তবায়ন করা যায়, বিভিন্ন তথ্য দেয়া, ইনফরমেশন দেয়া বা সিদ্ধান্ত গ্রহণে বিভিন্ন প্রোগ্রামে। কিন্তু সেখানে কি দেখা গেল, জামাত যেটার সাথে যুক্ত নয়, আপনি এটাকে জেনারেল করার জন্য অপরাধটাকে লিবারেল করার জন্য আপনি জামাতের নামটা যুক্ত করে দিচ্ছেন, কিন্তু জামাত ইসলামী আজকে মহানগরী আমির ফখরুল ইসলাম তিনি স্পষ্ট ভাষায় বিবৃতি দিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন, জামাত ইসলামের কোনো ব্যক্তি, কোনো পদধারী ব্যক্তি এবং ন্যূনতম কর্মী পর্যায়ের কেউ এই ঘটনার সাথে যুক্ত নয়।
ইয়াসিন আরাফাত, তেরোই আগস্ট সাদা পাথর লুটের ঘটনাস্থলে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। পাঁচ সদস্যের একটি এনফোর্সমেন্ট দল। তারা ফিরে ঢাকায় কমিশন একটি প্রতিবেদন পাঠায়। বিয়াল্লিশ জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। তালিকায় বিএনপি, জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে।
এই বিয়াল্লিশ জনের মধ্যে জামাতের এক নামটা একটু বলেন।
এখনো পর্যন্ত যতটুকু পেয়েছি আমি, যমুনা নিউজে গিয়েছে ইয়াকুব আলী জামায়াত কর্মী। দুদকের লিস্টে যেটা আছে, সিলেট মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও সিলেট জেলার সেক্রেটারি জয়নাল আবেদিন।
জি, দুদকের এই আমরা এই যখন এই রিপোর্টটা সমকালে প্রকাশিত হয়েছে, সমকালে প্রকাশিত হওয়ার পরে আজকে জামাতের সেন্ট্রাল পর্যায় থেকে এবং সিলেট মহানগর পর্যায়ে দুদক যোগাযোগ করা হয়েছে, সেখানে তালিকা নাই।
আমি
আপনি আমাকে এই প্রশ্নটা কেন করলেন? কারণ জামাত ইসলামের সাথে এটা যায় না। জামাত ইসলামী আদর্শবাদী রাজনৈতিক দলের জায়গা থেকে এরকম যখনই কোনো ঘটনা ঘটে জামাত ইসলামী তার বিরুদ্ধে অ্যাকশন নেই। যেমন চাঁদাবাজির ঘটনা জামাত ইসলামের ন্যূনতম কারো নাম নাই, ফেনীতে একজনের নাম আসছে, সাথে সাথে জামাত ইসলাম তাকে বহিষ্কার করেছে, সমর্থক পর্যায়ের একজন। এজন্য জামাত ইসলামের আদর্শতা যায় না বলে আপনি আমাকে প্রশ্ন করেছেন যে জামাতের সাথে আদর্শতা যায় না, এই ঘটনা আসছে। আমার আমাদের অ্যাকশন কি? জামাত ইসলামী অ্যাকশন এরকম নয় আজকে আমি তার বিরুদ্ধে অ্যাকশন নিলাম, ছয় মাস পর আমি আবার আবার দলে ফিরিয়ে নিলাম, এই সিস্টেম কিন্তু জামাত ইসলাম আর বিশ্বাস করে না। জামাত ইসলাম যার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে থাকে সেটা সত্যিকার অর্থে অ্যাকশন নিয়ে থাকে, তাকে সংশোধনের সুযোগ জামাত ইসলামী করে দেয়।
আরাফাত ইয়াসিনকে আমি বলতে চাই যে কি চাঁদাবাজি লুটতরাজ যেগুলো জামাতের আদর্শের সাথে যায় না, তাহলে কি এনসিপির আদর্শের সাথে যায়? তাহলে কি গণসংহতির আদর্শে যায় না বিএনপির আদর্শের সাথে যায়?
আমাকে কিন্তু বলতেই দিলেন না।
জি
বিএনপি আদর্শের সাথে যায়, আমি সেটা বলছি।
এটা বিএনপি ভালো বলছে,
অথচ আপনি দেখেন এই সিলেটের সাদা পাথরের ব্যাপারে জামাতের যে ওইখানকার এমপি দাঁড়ায়, আমি নিজে বক্তব্য শুনেছি ভিডিওতে, তিনি বলছেন যে দুই হাজার উনিশ সালে সিলেটের সাদা পাথরকে বলা হয় ভোলাগঞ্জের পাথর, এই পাথরটা ওঠা সরকার নিষেধ করে যে সিলেট থেকে পরিবেশবাদীদের চাপে কেউ পাথর আনতে দেবে না। তখন আমরা আমাদের দেশ ভারত, ওমান, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম থেকে পাথর ইম্পোর্ট করতো এবং কন্ট্রাক্টরিতে ওই লেখা থাকতো শিডিউলে ভারতের পাকুড় পাথর থাকিতে হইবে।
জি
আমরা তখন বলতাম কি আমাদের দেশের পাথর তুলতে পারবো না? কয় দেশের পাথর তুললে পরিবেশবিদরা বলতো যে ওই যে ভূকম্পনের কি হয়, আরও অনেক সমস্যা হয়। এই কথাটা জামাতের ইসলামের ওই নেতা বলছে যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ভোলাগঞ্জের পাথর তোলা যাবে না, এই সিদ্ধান্ত আমরা মানি না, কারণ আমাদের অঞ্চলের পাথর কি আমরা এই পাথর দিয়ে কি করবো এটা আমরাই সিদ্ধান্ত নেব।
জি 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 জি
সুতরাং এইটা এবং জামাতের কয়েকজনের যে ওই পাথরের গদি আছে, এই সাতজনের গদি থেকে এই পাথর উদ্ধার করা হয়েছে।
আপনারা নিজেরাই নিজেদের গোমর ফাঁস করে দিচ্ছেন।
আরেকটা কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আপনারা যে অশ্লীল স্লোগানটা দিলেন, অশ্লীল স্লোগান কি ইসলামের আদর্শের সাথে যায়?
জি আজিজুল বারী হেলাল, শেষ করতে হবে, শেষ করতে হবে।
আপনারা চবর্গীয় শব্দ দিয়ে জাতীয়তাবাদী ছাত্রকে গালাগাল করলেন,
শিবির দেয় না, শিবির দেয় নাই,
জি জি শেষ করতে হবে, শেষ করতে হবে।
সেটা সেটা কি ইসলামের আদর্শের সাথে যায়?
শিবির দেয় না। আপনি সাধারণ ছাত্রদের মেসেজ।
ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত প্লিজ, আপনি যে তথ্য দিয়েছেন সেটি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে ভুল।
জি জি
দুদকের লিস্টটি আমার কাছে এসেছে। তিন নম্বর এবং চার নম্বরে জনাব আমির মোহাম্মদ ফখরুল ইসলাম আমির সিলেট মহানগর জামাতে ইসলামী এবং জনাব জয়নাল আবেদিন সেক্রেটারি সিলেট মহানগর জামাতে ইসলামী দুদকের তালিকা এটা লেখা আছে।
আমি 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 এখানে না আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, যদি এই তথ্য থেকে থাকে এটা ষড়যন্ত্র অংশ, কারণ এটা মানুষ হাসবে।
আমি আপনাকে, আপনি আপনি রেডি করুন। জি, আমিও হাসছি আপনার কথা শুনে।
তার যারা প্রকাশ্যিত একজন মহানগর মহানগরের আমির, তিনি যে পাথরের ব্যবসার বিরুদ্ধে কথা বলছেন তাকে।
জি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আপনি আপনি থাকুন, আমি আপনার কাছে আসবো।